আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি ট্রাস্টেবল একটি অ্যাপস দেখিয়ে দিব, আর্নিং অ্যাপস, যেখানে আপনারা ভিডিও দেখবেন আর টাকা আর্নিং করবেন। আপনি চাইলে এখান থেকে কিন্তু প্রতিদিন প্রতিদিন কিন্তু 500 থেকে 1000 টাকা পর্যন্ত আর্নিং করতে পারবেন। এখানে আপনার অন্য কোনো কাজ করতে হবে না, শুধু এখানে আপনি ভিডিও দেখবেন আর টাকা আর্নিং করবেন। আপনি এখানে ভিডিও দেখতে হবে না, আপনি শুধু এখান থেকে স্ক্রল করবেন, তাহলে আপনি এখান থেকে ভালো টাকা আর্নিং করতে পারবেন। সো এখানে একটি মজার বিষয় হলো, আপনি কিন্তু এখান থেকে 300 টাকা করে কিন্তু ভিডিও কিন্তু প্রতিদিন পাবেন। সেই 300টা ভিডিও দেখার মাধ্যমে টাকা আর্নিং করতে পারবেন। অন্য অন্য অনেক মাধ্যম দেখবেন যেখানে ভিডিও দেখার পরে কিন্তু আপনি সেখান থেকে টাকা আর্নিং করতে পারেন না, বা টাকা আর্নিং করতে গেলেও কিন্তু আপনার অনেক কম টাকা আসে। এখানে কিন্তু ভিন্ন, কারণ এখানে কিন্তু আপনার ভিডিও দেখার মাধ্যমে তো ভালো টাকা কিন্তু আর্নিং করবেন। 1 ঘন্টা কাজ করবেন, আপনার টাকা উইথড্র করে নিতে পারবেন। বিশ্বাস আছে না? আপনার সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে বিশ্বাস যাবেন। এখানে একটি মজার বিষয় হলো, আপনি চাইলে এখান থেকে অনেকগুলো মাধ্যম পাবেন, যেগুলো মাধ্যমে আপনার টাকা উইথড্র করতে পারবেন। বিকাশ থেকে শুরু করে আপনার অনেক মাধ্যম পাবেন। আপনার বাইরের কান্ট্রি থেকে ভিডিও দেখতেছেন, আপনার এই ভিডিওগুলো দেখবেন, এখান থেকে এটার মধ্যে কাজ করবেন, সেখান থেকে আপনারা টাকা উইথড্র করতে পারবেন। তাহলে চলুন বেশি বকবক করবো না, আমি আপনার মোবাইল স্ক্রিন দিয়ে আপনাদের সেই প্রসেসটাই দেখে দিতে কীভাবে আপনি সেখান থেকে ভিডিও দেখে টাকা আর্নিং করবেন এবং সেটা কীভাবে আপনারা বিকাশ সহ অন্যান্য মাধ্যমে কীভাবে টাকা উইথড্র করবেন।
ওকে, সরাসরি মোবাইল স্ক্রিনে আসলাম। সো স্ক্রিনে আসার পর আপনি এখান থেকে সরাসরি চলে যাবেন আপনার ফোনের গুগল প্লে স্টোরে। সো গুগল প্লে স্টোর আসার পর উপর দিয়ে আপনারা সার্ভার পাবেন। সার্ভার সার্চ করতে হবে আপনাদের মেক রিয়াল। দেখুন নিচের দিকে লেখা আছে make real money shorts video. এটা লেখে আপনার এটা লেখে সার্চ করবেন। সার্চ করার পর কাঙ্ক্ষিত সেই অ্যাপসটা আপনার এখানে শো করবে। এই অ্যাপসটা আপনারা কী করবেন, ইনস্টল করে এটাকে ওপেন করবেন। সো আমরা এখান থেকে এটা ইনস্টল করা আছে যেহেতু, আমি এখান থেকে সরাসরি ওপেন করবো। সো ওপেন করার পর আপনার সামনে দেখবেন নতুন একটি ইন্টারফেস শো করবে। সো এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে মূলত সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এখানে কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট শো করবে। সেখান থেকে দেখবেন উপর দিকে ইংলিশ, আপনার অবশ্যই আপনার এখান থেকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে বলতেছে। সো আমি এখান থেকে সরাসরি আমি এই যে উপরে ইংলিশটা সিলেক্ট করবো। তার এখান থেকে তীরের মতো আইকন পাবেন, নিচের দিকে তীরের মতো আইকন ক্লিক করবেন। তার এখান থেকে আপনারা দেখবেন এখান থেকে পারেন সিলেক্ট কান্ট্রি, আপনার এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। আপনার যে কান্ট্রি থাকেন সেই কান্ট্রি সিলেক্ট করতে হবে। আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। তার এখান থেকে তীরের মতো আইকন পাবেন, সেখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে কয়েকটি অপশন আপনারা দেখতে পারবেন। এখান থেকে এগুলো সিলেক্ট করে নেবেন কিছু কিছু। আমি এগুলো সিলেক্ট করলাম। তারপর এখান থেকে তীরের মতো আইকন পাবেন, সেখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন তীরের মতো আইকন, এখানে আবার ক্লিক করবেন। তারপর এখান থেকে স্টার্ট দেখতে পারবেন, এখান থেকে স্টার্ট, আপনারা সেই স্টার্টটা ক্লিক করবেন। আমি এখান থেকে সরাসরি স্টার্টে ক্লিক করলাম। সো স্টার্টে ক্লিক করার সাথে সাথে আপনারা এখান থেকে দেখতে পারবেন উপর থেকে ইয়েস I agree, এখান থেকে ইয়েস I এগ্রিতে ক্লিক করবেন। তো এখান থেকে দেখতে পারবেন গ্রেট, এখান থেকে 1000 কয়েন কিন্তু আপনারা অটোমেটিক পেয়ে যাবেন। গ্রেট, এই গ্রেটে ক্লিক করবেন। তো এখান থেকে ইয়েস পাবেন, ইয়েসে ক্লিক করবেন।
তো আর এখান থেকে উপর দিকে তো সাবমিট, এখানে আপনি একটা কাজ করতে হবে, আপনার একটা কিন্তু ইউটিউব থেকে যে কোনো শর্টস ভিডিও কিন্তু লিঙ্ক কিন্তু কপি করতে হবে। ওকে, সো চাইলে আপনারা আমার এখান থেকেও শর্টস ভিডিও কপি করতে পারেন বা অন্য কোনো ভিডিও শর্টস ভিডিও আপনার এখান থেকে কপি করতে পারেন। ওকে, আমি সেখান থেকে একটি ভিডিওর কপি করে আনছি, মানে লিঙ্কটি, ভিডিওর লিঙ্কটি এখানে আমি পেস্ট করে দেবো। ওকে, করে দিতেছি, আপনারা দেখতে পারেন। দেখুন আমি একটা লিঙ্ক পেস্ট করে দিলাম, এখান থেকে সাবমিট পাবো, সেই সাবমিটটা ক্লিক করবো। তারপর এখান থেকে গ্রেট পাবেন, গ্রেটে ক্লিক করবেন। ওকে, সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনারা এখান থেকে দেখবেন আমার এখানে কিন্তু এটা আপলোড কমপ্লিট। সো এখান থেকে কিন্তু আমি 1000 কয়েন কিন্তু অটোমেটিক পেয়ে গেছি। আপনার নিচে দেখতে পারেন 1000 কয়েন কিন্তু অটোমেটিক পেয়ে গেছে। আমি যদি এখান থেকে ভিডিওতে আসছি, তারপর উপর দিয়ে দেখতে পাবেন এখানে কিন্তু 1000 কয়েন কিন্তু অটোমেটিক চলে আসলো। সো এখান থেকে আপনারা যে ভিডিওগুলো দেখবেন, দেখার সাথে সাথে আপনি এখান থেকে কয়েনগুলো পেয়ে যাবেন। দেখুন আপনার এই ভিডিও এখানে সাথে সাথে মানে ভিডিও প্লে করবেন, লাইক করবেন, আর কোনো অ্যাড আসলে অবশ্যই আপনার সেই অ্যাডগুলো আপনাদের অবশ্যই দেখতে হবে। ওকে, দেখুন বন্ধুরা, দেখুন 555টা কয়েন কিন্তু আমি অটোমেটিক পেয়ে গেলাম। গ্রেট পাবেন, গ্রেটে ক্লিক করবেন, লাইক করতে পারেন, এখান থেকে ভিডিও দেখবেন, আর এখান থেকে ভিডিও যত দেখবেন লাইক করবেন, ওয়াচ করবেন, দেখবেন এখান থেকে আপনারা মানে কয়েনগুলো খালি পাবেন উপর দিকে। দেখবেন কয়েনগুলো কিন্তু উপর দিকে উঠতেছে খালি। আবার ভিডিও দেখবো, দেখবেন এই দেখুন, দেখুন বন্ধুরা 1651 কয়েন আমার হয়ে গেল। আরও দেখুন বন্ধুরা, এখানে শুধু আপনারা ভিডিও দেখবেন আর টাকা আর্নিং করবেন। বন্ধুরা ভিডিও দেখবেন আর টাকা আর্নিং করবেন, কোনো অ্যাড শো করলে আপনারা অবশ্যই অ্যাডগুলো আপনাদের দেখতে হবে, তা না হলে কিন্তু টাকা পাবেন না। ওকে, দেখুন এখান থেকে উপরে থেকে স্কিপ লেখা পাবেন, এখান থেকে তীরের মতো আইকন পাবেন, আবার যদি অ্যাড শো করে অ্যাডটা কেটে দেবেন, বাস কাজ কমপ্লিট, আপনি অন্য কোনো কাজ করতে হবে না। দেখুন বন্ধুরা, ও মাই গড, 2269টা কয়েন পেয়ে গেলাম। দেখুন বন্ধুরা আমার 23 টাকা কিন্তু অটোমেটিক কমপ্লিট। দেখুন 23 টাকা হয়ে গেল বন্ধুরা। এবার ভিডিও দেখবেন আর টাকা আর্নিং করবেন। সো এখন আসে যে আপনারা এখান থেকে টাকাগুলো আর্নিং করলেন, এভাবে আপনি এখান থেকে আবারও ওয়াচ ভিডিও ডাবল মানে ডাবল কয়েন পেতে গেলে আপনার এখান থেকে আবারও কিন্তু অ্যাড দেখতে হবে। তো আমি এখান থেকে ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করার পরে আপনারা দেখবেন একটা অ্যাড শো করবে, অ্যাডটা আপনারা সম্পূর্ণ দেখতে হবে। তো আমার কত কয়েন হয়ে গেল, প্রায় 6081টা কয়েন হয়ে গেছে। পাশে দেখবেন আমার 62 টাকা কিন্তু অটোমেটিক হয়ে গেছে বন্ধুরা। সো এখন আসে যে এখান থেকে কীভাবে টাকাগুলো উইথড্র করবেন। উইথড্র করা খুবই সহজ। পাশে দেখতে পাবেন একটা আইকন, এই যে আইকন, এখানে ক্লিক করবেন, তারপর এখানে মানুষের মতো আইকন, এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি দেখবেন উইথড্র, সেই উইথড্রতে ক্লিক করবেন। তারা একটি কথা বলি, আপনাদের কিন্তু অবশ্যই বিকাশ, পেয়ার বা পেপ্যাল বা আরও অনেক অনেক মাধ্যম পাবেন, যেগুলোর মাধ্যমে কিন্তু আপনারা খুব ইজিলি কিন্তু এখানে টাকাটা মানে উইথড্র করতে পারবেন। সো বিকাশে কিন্তু আপনাদের 69 সেন্ট হলেই কিন্তু আপনার এখান থেকে টাকাটা উইথড্র করতে পারবেন, এবং পেয়ার অ্যাকাউন্টে কিন্তু $1 হলেই কিন্তু আপনার টাকাটা উইথড্র করতে পারেন খুব ইজিলি। সো এখন হচ্ছে কীভাবে টাকাটা উইথড্র করবেন, যেহেতু আমার এখান থেকে টাকাটা হয় নাই সেই কারণে কিন্তু আমার এখান থেকে উইথড্রতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এখান থেকে কোনো কিছু শো করবে না। আমি এটার মাধ্যমটা বলে দিই। প্রতি ফার্স্টে কিন্তু আপনার এখানে কি করতে হবে, আপনার বিকাশে যদি টাকাটা উইথড্র করতে চান বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিতে হবে, এবং আপনি এখান থেকে বিকাশ অ্যাকাউন্টে যার নাম আছে সেই নামটা দিতে হবে। তারপর এখান থেকে আপনি অ্যামাউন্টটা দিয়ে নিচে যে কনফার্ম পাবেন, সেই কনফার্মে ক্লিক করে দিলে কিন্তু আপনার টাকাটা মানে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকাটা উইথড্র হয়ে যাবে। এক কথা বলতে গেলে অনেক সময় কিন্তু সাথে সাথে কিন্তু টাকাটা উইথড্র হয়ে যায়, কারণ এখানে কিন্তু আমার মানে সেই অপশনটা নাই, কারণ আমার এখানে মানে 19 সেন্ট আছে। কারণ আমার যদি আরও আরও যদি 50 সেন্ট হয় তাহলে কিন্তু আমরা এখান থেকে টাকা উইথড্র করতে পারবো। তারপরে কিন্তু আমরা এখানে উইথড্রতে ক্লিক করে কিন্তু আপনার অনেক অপশনই কিন্তু শো করবে। সো নেক্সট টাইম এই নিয়ে একটি ভিডিও নিয়ে আসবো যে এখান থেকে কীভাবে টাকাটা উইথড্র করতে হয়, সেখানে আমি আপনাদের সমস্ত প্রসেস দেখিয়ে দেবো। তো আপনারা এখান থেকে কাজ করেন, আনলিমিটেড কাজ করতে পারেন ভিডিও দেখে। দেখুন ভিডিও দেখে আনলিমিটেড কাজ করতে পারবেন, প্রতিদিন 300 করে ভিডিও পাবেন, 300 করে ভিডিও দেখে আপনারা টাকা আর্নিং করতে পারবেন। এক কথা বলতে গেলে আপনাদের এখান থেকেই কিন্তু হাজার হাজার টাকা কিন্তু আপনাদের প্রতিদিন ইনকাম করতে পারবেন।
সো বন্ধুরা, এই ছিল মতো আজকে ভিডিও। আশা করি বুঝতে পারছেন যে কীভাবে আপনারা এই অ্যাপসের মধ্যে ভিডিও দেখে কীভাবে টাকা আর্নিং করতে হয় ও সেটা কীভাবে উইথড্র করতে পারেন। যেহেতু আমি এখান থেকে আমি উইথড্র দেখাতে পারিনি, কারণ সেটা বলে দিয়েছি, ওই প্রসেস অনুযায়ী আপনারা কিন্তু টাকাটা উইথড্র করতে পারবেন। কারণ আমার এখানে কিন্তু টাকাটা কিন্তু হয় না, কারণ আমি 5 থেকে 5 মিনিট মধ্যে কাজ করছি, সে 5 মিনিটের মধ্যে এত টাকা হয় কিভাবে? ওকে, সো আপনি এখান থেকে কাজ করার পরে আপনি এখান থেকে যখন বিকাশে নেবেন তখন 69 সেন্ট হলেই কিন্তু আপনার টাকাটা উইথড্র করতে পারবেন, এবং আপনি পেয়ার অ্যাকাউন্টে নিলে কিন্তু আপনার $1 হলেই কিন্তু আপনার টাকাটা উইথড্র করতে পারবেন খুব ইজিলি। যখন আপনার এটা টাকাটা হয়ে যাবে তখন কিন্তু আপনার অটোমেটিক কিন্তু আপনি সেই অপশনগুলো শো করবে, তারপরে কিন্তু সেখান থেকে টাকাটা উইথড্র করে নিতে পারবেন। এই ছিল মতো আজকে ভিডিও। যদি ভিডিও ভালো লাগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী এরকম নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।